সালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশের রাজনীতির মাঠে আমাদের ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে যাচ্ছে, এখানে মূল নেতৃত্বে যারা আছেন প্রত্যেকটা পোলাপাইন কিন্তু আগা গোড়া ট্যালেন্টেড ভাই, এটা বুঝতে হবে। জামায়াতের সাথে যে কেমিস্ট্রি ছিল দীর্ঘ একটা সময়, সেই কেমিস্ট্রিতে ভাটা পড়েছে। উপদেষ্টা থেকে শুরু করে, মানে উপদেষ্টা নাহিদ থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি এমনকি মাহফুজ, টেকনিক্যালি জামাতকে নিয়ে তারা তাদের অবস্থান প্রকাশ করে দিয়েছে। ইভেন বাংলাদেশের মানুষ আসলে এই ধরনের ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলোকে ক্ষমতা দেখতে চায় না, সরাসরি এমনটাও কিন্তু বলেছেন নাহিদ ইসলাম। বাকি ছিল the Bluetooth বয়, কুমিল্লার পোলা হাসনাত আবদুল্লাহ। জামাতের একটা বড় ভোট ব্যাংক হচ্ছে ধরেন কি বলে যে একটু ধার্মিক মানুষ যারা, মোটামুটি আলেম ওলামা, কৌমি, তারপর হচ্ছে দাখিল আলিয়া, সুন্নি, মানে বিভিন্ন সেক্টরে তাদের একটা ভোট ব্যাংক ছিল। তো ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে, সেইখানে আমি হাসনাত আবদুল্লাহর যে অবস্থান দেখছি, মানে এই ইসলামপন্থী বা একটু ধর্মীয় অনুভূতিশীল যে সকল ব্যক্তিরা আছেন বা মায়েরা আছেন, ভাইরা আছেন, বোনেরা আছেন, তাদের ভোটগুলোকে নিজেদের আওতায় আনার জন্য নতুন এক রাজনৈতিক কৌশল কিন্তু অ্যাপ্লাই করছে আমাদের ছাত্ররাও। হাসনাত আবদুল্লাহ কুমিল্লায় দেবিদ্বারে একটা প্রোগ্রাম ছিল, এটা হচ্ছে আপনার ঐতিহ্যবাহী ধামতি দরবার শরীফের 2 দিন ব্যাপী একটা মাহফিল ছিল। সেই মাহফিলে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন, এটা খুবই কৌশলী একটা বক্তব্য। তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন বাংলাদেশ চায় না যেই বাংলাদেশে আলেম ওলামার সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়, এমন বাংলাদেশ চায় না যেই বাংলাদেশকে অযোগ্য শাসকরা বাংলাদেশের জনগণকে শাসন করবে। তো তার বক্তব্যটা খুবই লম্বা চূড়া ছিল, তার সোজাসাপটা বক্তব্য, যেই বাংলাদেশে দাড়ি ধরে আলেম ওলামাদের জেলে ঢুকানো হয় এমন বাংলাদেশ চাই না। আমরা চাই যে বাংলাদেশে কোরআন থেকে, হাদিস থেকে আপনার মানে বয়ান করা হোক। পাশাপাশি এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। এমন বাংলাদেশ চাই ইসলামের সুশীতল ছায়াতলে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। এমন বাংলাদেশ আমরা সবাই চাই। গেল এক মাস আগেও যদি বা আমরা ছাত্রদের মুখে এমন কথাগুলো শুনতাম, ভাবতাম যে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা হিসাবে বা সমন্বয়ক হিসাবে তারা কিন্তু বক্তব্য দিচ্ছে, বাট রাইট now তারা একটা পলিটিক্যাল পার্টিকে লিড করতে যাচ্ছে, যে পার্টিটাতে ডিফারেন্ট কিছু, মানে আমার মনে হয় যে পরিবর্তনশীল আমরা রূপ কিছু দেখতে যাচ্ছি। এখন ভোটের মাঠে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে ক্ষমতায় যাবার দৌড়ে BNP, Jamaat Islam, even third party হিসাবে মূল ক্যারেক্টারের মধ্যে ঢুকার চেষ্টা চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা মনে করছেন যে সারা বাংলাদেশে তাদের যে জনমত আছে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে সক্ষম। আর অন্যান্য দলগুলো সম্পর্কে তাদের চিন্তা ভাবনা, বিএনপির ব্যাপারে তো খুবই ক্লিয়ার, আওয়ামী লীগের ব্যাপারে তার বলারই অপেক্ষা রাখে না। বাকি ছিল জামাত। জামাতের ব্যাপারে তাদের অবস্থান টেকনিক্যালি তাদের দলের ঊর্ধ্বতন যারা দায়িত্বশীল হবেন তারা কিন্তু প্রকাশ করেছেন। এখন হাসনাত আব্দুল্লাহর এমন বক্তব্যে আলেম ওলামারা বা যারা ইসলামপন্থী মেন্টালিটিতে আছেন, ইসলামপন্থী বলতে আমরা সবাই ইসলামপন্থী, কিন্তু ওই যে ইসলামী শাসন চাই ক্ষমতায়, তো এতদিন সবার কাছে একটা ছিল যে হ্যাঁ, জামাত যদি ক্ষমতায় আসে এই দেশে ইসলামপন্থী শাসনটা কায়েম হবে, আবার অন্য ধর্মের যারা আছেন তারাও শান্তিতে বসবাস করবে। যার কারণে 5ই আগস্ট পরবর্তী সময়ে জামাত ইসলাম অন্য ধর্মীদের জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস চালু করেছে। এটা আমরা অনেকে দেখেছি, অনেকে এটাকে হাস্যকর নিয়েছেন, আবার অনেকে পজিটিভও নিয়েছেন। কিন্তু হাসনাত আব্দুল্লাহরা ওয়াজ মাহফিলের মাঠগুলোতে এখন ঘন ঘন যাচ্ছেন, সেখানে তারা তাদের অবস্থান তুলে ধরছেন। কৌশলে তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে আমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ। গত 53 বছরই দেশকে যারা শাসন করেছে, যারা শাসনের সাথে কানেক্টেড ছিল, তারা কেউই স্বপ্নের সেই বাংলাদেশ গড়তে পারে নাই। ছাত্ররাই নেতৃত্ব দিবে আগামী দিনের। এখন ছাত্ররাই নেতৃত্ব দিবে, তরুণরাই নেতৃত্ব দিবে, যখন শব্দটা বারবার আমরা শুনি তখন কিন্তু আমরা বুঝি যে ছাত্রদের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে তারা টেকনিক্যালি প্রমোট করছেন। ইভেন তারার প্রতি আলেম ওলামাদের একটা বড় ধরনের আস্থা আছে। এতদিনে আস্থাটা বিভিন্ন কানেক্টেড একটা অবস্থানে ছিল। জামাত ইসলাম, হেফাজত, চরমোনাই, বাট এই তিনটা দল সম্পর্কেই বৈষম্য বিরোধী আন্দোলনের যিনি প্রধান আছেন উপদেষ্টা নাহিদ, তিনি কিন্তু ক্লিয়ার বলে দিয়েছেন যে এই দলগুলো রাজনৈতিকভাবে সরকার গঠন করতে পারবে না, মানুষ এদেরকে চায় না, ছাত্ররাই নতুনভাবে নেতৃত্ব নিবে। এখন জামাত ইসলামের যে vote bank, reserve vote bank, আলেম ওলামা বা যারা এরকম আছেন কৌমি আর বিভিন্ন লাইনে, তাদের এই ভোটকে কিন্তু এবার টেকনিক্যালি টার্গেট করেছে ছাত্ররা। ইভেন তারা অনেকাংশে সফলও হচ্ছে। যখন হাসনাত কথা বলছিল, আলেম ওলামারা ঠিক ঠিক ইয়েস মানে এরকম একটা আওয়াজ তুলছিল, যে আওয়াজটা বলছিল আগামী দিনে ভোটের মাঠে ছাত্রদের দল জামাতের ভোটকে টানবে, 100% টানবে। কারণ জামাত নিজেদের কর্মীর বাইরে একটা ভোট পাইতো, সেটা হচ্ছে এই হুজুর মাশায়েখ আলেম যারা আছেন তাদের। এখন যখন হাসনাত আব্দুল্লাহর এমন ধরনের কথা বলেন, তো তাদের মধ্যে একাংশ ছাত্রদের প্রতি নির্ভরশীল হচ্ছেন, যেটা ভোটের মাঠে প্রভাব ফেলবে। তবে জামাতের জন্য অনেকটা দুর্দিন এবার হয়তোবা আসতে যাচ্ছে, কারণ ছাত্র বনাম জামাত খেলাটা খুব বড় আকারে কেমিস্ট্রি হিসাবে সামনে চলে আসছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।